আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ আওয়ামী লীগের যে অফিসিয়াল ইউটিউব চ্যানেলটা আছে সেটা আজ আপনাদের রিভিউ করে দেখাবো। আজকে বাংলাদেশ আওয়ামী লীগের এই ইউটিউব চ্যানেলটার ইনকাম আমরা দেখব না, আমরা দেখব যে তাদের চ্যানেলটা এই মুহূর্তে কেমন ভিউ পাচ্ছে। যেহেতু সামনে নির্বাচন, এই নির্বাচন ঘিরে প্রতিপক্ষ হিসেবে অনলাইনেই তারা জবাব দিবে আওয়ামী লীগ, যেটা তাদের নেতাকর্মীদের এখন দেশে বসে কোনো পোস্ট পাওয়া যায় না, যেটা বাইরে থেকেই তারা অনেক পোস্ট করে থাকে। তা দেখি তাদের আসলে পোস্টগুলো কেমন তারা দিচ্ছে, কেমন টাইমে তারা আপলোড করছে। দেখুন এখানে সিক্স আপলোডস পার উইক, অর্থাৎ প্রতি সপ্তাহে তারা ছয়টা ভিডিও দিচ্ছে। আপনারা জানেন যে প্রতি ইউটিউবে যদি কনসিস্টেন্সি বজায় রেখে যদি ভিডিও আপলোড করা হয়, কোয়ালিটি ঠিক থাকে, তাহলে কিন্তু সহজে র্যাঙ্ক পাওয়া সম্ভব হয়। কিন্তু মানুষ দেখে কিনা ভিডিও সেটাই হচ্ছে এখন ব্যাপার। এখন দেখি যে দেখুন যে উনিশ ঘন্টা আগে একটা ভিডিও তারা আপলোড করেছে, ইউনূসের অপরাজনীতির বলি বাংলাদেশ ক্রিকেট দল। এটা দেখুন উনিশ ঘন্টা আগে three point one K view হয়েছে। তাদের সাবস্ক্রাইবারের সংখ্যা দেখেন পাঁচশো তেইশ কে সাবস্ক্রাইবার, অর্থাৎ এখানে বোঝাই যাচ্ছে তাদের এই ইউটিউব চ্যানেলটা কিন্তু ভিউ এখন অনেক কম। দেখুন আরও একটা দুই দিন আগে দিয়েছে মাত্র one point one K view. বিভিন্ন দেশ বাংলাদেশের ভিসা বন্ধ করে দিচ্ছে কেন, শেখ হাসিনার প্রশ্ন। এই যে তারা দেখেন যে তিন দিন আগে দেড় হাজার, তিন দিন আগে one point eight K view, চার দিন আগে seven point three K view. আসলে এত সাবস্ক্রাইবার, সাবস্ক্রাইবার সংখ্যা কিন্তু অনেক, কিন্তু তাদের ভিউ সংখ্যা কিন্তু অনেক কম। তার কারণ যে তারা কিন্তু তাদের ইউটিউব চ্যানেলটার মাধ্যমে তারা যে প্রতিবাদগুলো জানাতে চাচ্ছে সেটাও কিন্তু বর্তমানে সাড়া ফেলতে পারছে না। যেটা শেখ হাসিনা, তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইন্ডিয়া ইন্ডিয়াতে বসে বিভিন্ন প্রকারের বক্তব্য দিচ্ছে অনলাইনের মাধ্যমে, সেটাই কিন্তু তারা এখানে প্রকাশ করার চেষ্টা করছে। তারপর সজীব ওয়াজেদ দেখেন আল জাজিরায় সজীব ওয়াজেদ জয়ের পুরো সাক্ষাৎকার, অর্থাৎ তারা কিন্তু এখন দেশের বাইরে থেকে বসেই এই পোস্টগুলো চালাচ্ছেন। তারপর দেখুন যে মুক্তিযোদ্ধাদের হাতে হাতকড়া শেখ হাসিনার ক্ষোভ। এই যে এক মাস আগে মাত্র four point three K view তার এই ভিডিওতে, অর্থাৎ তাদের এই কন্টেন্টগুলো কিন্তু বাংলাদেশের মানুষ এখন বেশি পছন্দ করছে না, যেটা খুব ভালোভাবে বোঝা যাচ্ছে। এটাই আর কি তাদের ইউটিউব চ্যানেল সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা ছিল। ধন্যবাদ সকলকে, সাথে থাকবেন আর সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন।